বাংলাদেশ ভারত সীমান্তের শেষ প্রান্তে মেঘালয় পাহাড়ের পাদদেশে সবুজের চাদরে মোড়ানো এক নীরব জনপদ বানাইচিরিঙিপাড়া, যার পেছনে রয়েছে এক গভীর ইতিহাস, অভিবাসন আর মানুষের অস্তিত্বের সংগ্রামে জড়ানো পটভূমি। এই পাহাড়ি বনভূমি আর তার চোখ জুড়ানো সবুজ মেঘরোদের লীলাভূমি, যার বর্ণনাহীন সৌন্দর্যের ভেতর গড়ে ওঠা এই গ্রামটি একসময় ছিল বহুত্বের মিলনভূমি, যেখানে আদিবাসীদের পদচিহ্নে মুখরিত হতো মেঠো পথ, পাহাড়ি বাতাসে ভেসে বেড়াতো মাদলের ধ্বনি আর সোদা মাটির ঘ্রাণ। কিন্তু সময়ের নিষ্ঠুর পালাবদল, দেশ বিভাগের ক্ষত, যুদ্ধের দহন, রাষ্ট্রীয় অনিশ্চয়তা কেটে দিয়েছে গল্পের প্রেক্ষাপট, ফেলে গেছে কেবল নামটুকু, বানাইচিরিঙিপাড়া। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে আজ আমরা তুলে ধরব সীমান্তের এই শেষ গ্রামের পটভূমি। পূর্বে এই গ্রামটিতে কারা বসবাস করত, এখন এখানে কাদের বসবাস রয়েছে, পাহাড়ের অপরূপ প্রকৃতির মাঝে তাদের বর্তমান জীবন বৈচিত্র্য ঠিক কেমন, কেমন তাদের বেঁচে থাকার সংগ্রাম।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার Haluaghat উপজেলার ১ নং ভবনকুড়া ইউনিয়নের বানাই চিরিঙ্গিপাড়া থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে বানাইচিরিঙিপাড়া, এটা হলো ভারতের মেঘালয় সীমান্তলগ্ন গারো পাহাড়ের পাদদেশে একেবারে শান্ত শীতল পরিবেশে একটি গ্রামীণ জনপদ। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা মূলত এই পাহাড়ের পাদদেশে চিরিঙ্গিপাড়া গ্রামটিকে দেখানোর পাশাপাশি দেখানোর চেষ্টা করব বর্তমানে পাহাড়ি জনপদের প্রাকৃতিক সৌন্দর্য, আর তার পাশাপাশি আমরা তুলে ধরব এই গ্রামের মানুষের বর্তমান জীবনধারা এবং তাদের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি।
বানাই চিরিঙ্গিপাড়ার পথে আজ হঠাৎই দেখা হয়ে গেল এক অবিস্মরণীয় মুহূর্তের সাথে। সবুজ পাহাড়ি বনাঞ্চলের মাথার উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে সাদা কালো মেঘ, আর তার ফাঁক দিয়ে উকি দিচ্ছে নীলাভ আকাশ। প্রকৃতির এই অসাধারণ রূপ বর্ণনা করার ভাষা খুঁজে পাচ্ছিলাম না আমি। আলী ভাই খুব সহজ করে বলল, মনে হয় তিব্বতে এসেছি। বাক্যটির শব্দচয়ন তেমন জোরালো নয়, কিন্তু বুঝতে পারলাম অনুভূতির এক গভীর থেকে বেরিয়েছে এই শব্দগুচ্ছ। আজ আমাদের সম্মুখে যে আরো কত বড় চমক অপেক্ষা করছিল সে বিষয়ে একদমই সচেতন ছিলাম না আমরা। গ্রামের ভেতর ঢুকেই তাই আরো বড় ধাক্কা খেতে হলো। মাটির তৈরি ঘর, ফুল ফলের গাছের সমন্বয়ে পরিবেশকে যে এতটা নান্দনিক করে তোলা সম্ভব, এ বুঝি আমার ধারণাই ছিল না। আজ প্রকৃতিও সঙ্গ দিচ্ছিল আমাদের। দেখলাম প্রকৃতির অপরূপ রূপের সামঞ্জস্যতা বজায় রেখে কিভাবে আরো শৈল্পিক হওয়া যায়, বেঁচে থাকা যায় নিবিড় প্রকৃতির কোলে। বুঝতে বাকি রইল না, এ আদিবাসীদেরই ঘরবাড়ি হবে। বানাইচিরিঙিপাড়া নামকরণের ভেতরেই লুকিয়ে আছে সে রহস্য। জানা যায় দূর অতীতে এখানে নাকি বানাই, হাজং, কোচ, ডালুসহ গারো আদিবাসীদের বসবাস ছিল। এখন আর তারা কেউ নেই, কয়েক ঘর গারো পরিবার ছাড়া। আর পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে আছে বাঙালি মুসলমানরা।
প্রিয় দর্শক, আমরা কিন্তু বানাই চিরিঙ্গিপাড়ার একদম শুরুতে রয়েছি। এখানকার যে বাড়িঘরগুলো আর বর্তমানের যে প্রকৃতি, আসলে এই জায়গাটায় আমাদের একেবারে বেঁধে রাখার চেষ্টা করছে। হ্যাঁ, মনে হচ্ছে যে এই জায়গাটা ছেড়ে আর না যাই, কিন্তু আমাদের তো দর্শক শুধুমাত্র এই একটা জায়গায় আটকে থাকলে হবে না, আমাদেরকে এগোতে হবে।
একদম একদম একদম। না যাই।
শুধু আমি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন এই যে মানে মাটির ঘরগুলো রয়েছে আর এর ভেতরে যে মানে একটা শ্রান্ত সিদ্ধ পরিবেশ, আসলে বানাইচিরিঙিপাড়া আসার পর আমাকে তো মুগ্ধ করছে, মানে এমনভাবে মুগ্ধ করছে সেটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আলী ভাই, আপনি?
আমিও খুশিতে আত্মহারা।
আত্মহারা হয়ে গেছে। তো দর্শক চলুন আমরা আরো দেখব এবং এখানকার মানুষের সাথে কথা বলবো এবং জানবো তাদের জীবনধারা এবং সংস্কৃতির গল্পগুলো। এখানে আমরা কিছু ঘর দেখছি মাটির। তো মাটির ঘর দেখে আমার ধারণা হলো যে বাঙালিরা তো অ্যাকচুয়াল ওই অর্থে বিশেষ এখন আর মাটির ঘরে থাকে না, তাহলে এখানে নিশ্চয়ই আমাদের দেশের ভেতরে অন্য আরো যারা রয়েছেন তাদের ভেতরের কোনো স্বজাতি হবে। তো দেখলাম এখানে গারো দাদারা আছেন, তাই তো দাদা? আপনারা গারো না?
জি, গারো।
আরেকটা কথা দাদা আমি শুনছিলাম, এই যে বানাইচিরিঙিপাড়া যে নামটা, এই নামটা নাকি ওই আগে নাকি এখানে বানাইরা থাকতো।
হুম হুম। হ্যাঁ, বানাই দালু হাজং তারাই নাকি আগে থাকতো। ওগুলো আমরা দেখি না, হয়তো আমাদের, হ্যাঁ, আমাদের আগে থাকতো, মানে আমরা ওই যে দেখি নাই, মানে আমার বাপ দাদারা বলে গেছে এখানে শুধু বানাই বাড়ালে কোনা এবং বানাইচিরিঙিপাড়াতে শুধু বানায় দালু হাজংরাই থাকতো।
আপনাদেরও আগে থাকতো? আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি উপজাতি গারোরাও থাকতো।
এখন কারা আছে?
এখন বাঙালি এবং গারো।
মানে এখন আপনাদের স্বজাতি রয়েছে, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার বাঙালি মুসলমান যারা তারা রয়েছে, তারাই রয়েছে।
হ্যাঁ জি, মুসলমান তারা রয়েছে।
হ্যাঁ, আর এর মধ্যে আর অন্য কোনো স্বজাতি মানে জাতি গোষ্ঠী নাই, মানে তারা সব চলে গেছে।
হ্যাঁ, না, তারা সব চলে গেছে 64 এবং 71-এর পরে আর কেউ নাই, বিশেষ করে
আচ্ছা, ও এই ওনারা কি সব দাদা ভারতে চলে গেছে নাকি?
ভারতী, পার্শ্ববর্তী দেশ ভারতী।
পার্শ্ববর্তী দেশ ভারতে চলে গেছে। ও আচ্ছা, তো এইখানে যে আপনারা থাকেন এই পাহাড়ের ভেতরে, এখানে কৃষি জমি আছে?
জি আছে।
ও আপনারা কি মানে আপনার কৃষি কাজের মাধ্যমে জীবন মানে জীবিকা নির্বাহ করেন?
হ্যাঁ, এই যে যেমন ধান উড়াইতাছি, হ্যাঁ ধান উড়াইতাছি, হ্যাঁ, উঠে গেছে, কিন্তু কিছু ওই যে নেওয়া এবং উড়ানো এবং ওই যে ময়লা পরিষ্কার করে এগুলো কিছু বাকি রয়ে গেছে, কিছু কিছু টুকিটাকি রয়ে গেছে আর কি।
এখন ধানটা মোটামুটি উঠে গেছে সব নাকি? মানে এখনো কিছু টুকিটাকি কাজ আর কি গোছানো বাকি রয়েছে।
হ্যাঁ, রয়ে গেছে, বাকি রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বানাই চিরিঙ্গিপাড়ার অধিকাংশ মানুষই কৃষি কাজের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। বাঁশের তৈরি হস্তশিল্প নির্মাণেও দক্ষতা রয়েছে অনেকের। তার পাশাপাশি লালন পালন করেন গবাদি পশু আর পাহাড়ি বনভূমি থেকেও সংগ্রহ করেন কিছু রসদ। এখানকার তরুণদের ভেতর অনেকেই কর্মের সন্ধানে এখন পাড়ি জমাচ্ছেন রাজধানী ঢাকায়।
প্রিয় দর্শক, গারো দাদার কাছে শুনলাম যে এখানে গারো পরিবার রয়েছে 10টা, আর অধিকাংশই এখানে হচ্ছে আপনার যারা রয়েছে তারা বর্তমানে আমাদের বাঙালি মুসলমান। তো এই যে মাটির রাস্তাটা মেঠোপথ, এই পথ দিয়েই হচ্ছে ভেতরে গ্রাম। আর একটা কথা বলি দর্শক, এখানে মানে আপনার যারা বানাইরা ছিল তারা আপনার 1950, 52 এবং তারপরে 1964 এবং 71-এ বিভিন্ন কারণে, রাজনৈতিক দ্বন্দ্বের কারণে বলা যেতে পারে যে এই জায়গাগুলোকে ছেড়ে তারা পার্শ্ববর্তী দেশ আমাদের ভারতে চলে গেছে। তো দর্শক, বানাইরা কিংবা মানে ডালু, হাজং আরও যারা ছিল এখানে আদিবাসী, তারা কবে চলে গেছে সেই বিষয়টা নিয়ে আমি এখানে গারোদের কাছে জিজ্ঞেস করলাম, তারাও কিন্তু বলতে পারলো না। আর বাঙালি মুসলমানরা তো তারও অনেক পরে এসছে। প্রিয় দর্শক, এখানে এসে আমাকে একটু থমকে দাঁড়াতে হলো, কারণ এখানে এসে আমি যখন লক্ষ্য করলাম এই বেড়াটা, এটা দেখেই বুঝতে পারলাম যে এখানে কিন্তু হাতির উপদ্রব রয়েছে। আর এরপরে যখন আমি এই পেছনের দিকে তাকালাম, এই বিশেষ করে এই সাইনবোর্ডটার কাছাকাছি এসে দেখলাম যে টোটালটাই পাহাড়ি বনভূমি। আমার এই ডান সাইডে যদি আমি দেখি তাহলে কিন্তু অনেক ঘরবাড়ি রয়েছে, সেগুলো কিন্তু একেবারে পাহাড় জঙ্গলের ভেতরে। তো আমি এক খালার সাথে কথা বললাম, আমাদের এখানকার বাঙালি মুসলমান খালা আমাদেরকে বলল যে এই রাস্তা দিয়ে যদি আমরা সামনে যাই তাহলে আরো কিছু বাড়িঘর আমরা পাবো এই বানাই চিরিঙ্গিপাড়া গ্রামের। কাকা ভাইর বানাচ্ছেন,
জি, বাই বানাচ্ছি।
মাছ ধরবেন?
হ্যাঁ, মাছ ধরবো বন্ধ থেকে ওই যে বন্ধের মধ্যে আজকাল মাছ আসে উঠাইয়া, হ্যাঁ, পানি হইলে, বৃষ্টির পানি হইলে তখন এই মাছগুলা ধরতে আমরা এই যে বাইর বানাই, এই যে বানাইতেছি।
হ্যাঁ, ও
হ্যাঁ, এগুলা এই আইলের মাধ্যমে ফাঁসলে আপনার, হ্যাঁ, মাছ বাজে।
তখন মাছ হয়, মাছ হয়। হ্যাঁ, পাহাড়ের এই মানে আপনার বনভূমি আর পাহাড়ই তো দেখা যায় এই চিরিঙ্গিপাড়া, মানে বানাই চিরিঙ্গিপাড়ার ভেতরে
হ্যাঁ, মাছ বাজে। হ্যাঁ, বানাইচিরিঙিপাড়া এলাকা তো এটা পাহাড় এলাকাটাই বেশি আর কি।
পাহাড়ি এলাকায় বেশি। হ্যাঁ, আচ্ছা কাকা, এই যে মানে আপনার চিরিঙ্গিপাড়া কিংবা বানাই চিরিঙ্গিপাড়া যেটা, এখানে তো আপনার মানে বাঙালি মুসলমান যারা আর কি, তারা তো মনে হয় আপনার 64-র পরে আইছে নাকি, না তারা আগে আইছে?
হ্যাঁ, পাহাড় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 64 সনে এই জায়গায় আসছি।
64 সনের আগে এসে।
64 সনে এই জায়গায় আসছি আমরা, পাকিস্তান পিরিয়ডে আসছি।
আচ্ছা, পাকিস্তান পিরিয়ড এসেন, কিন্তু তার আগে এখানে কারা ছিল চাচা, এটা কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো।
কারা ছিল চাচা এখানে?
তারা ছিল হাজং, বানাই, কোচ, হ্যাঁ, গারো, হ্যাঁ, এই জাতীয় এরা আছেন বেশি এই এলাকাতে আপনার।
ওই ওই আদিবাসী,
হ্যাঁ, এই এলাকাত মানে এই যে মুসলমান সংখ্যা একদম কম আছে, হঠাৎ ছিলই না ধরতে গেলে।
মানে এখানে মুসলমান ছিল না হঠাৎ মঠাৎ। হ্যাঁ
হ্যাঁ, তখন এই যে 63 64 সনে ভারত থেকে রিফিউজি উড়াই দিছে, মানুষ উড়াই দিছে।
হ্যাঁ জি চাচা,
হ্যাঁ, ইন্দিরা গান্ধীর বাবা জওহরলাল নেহরু।
হ্যাঁ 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 বলেন।
তখন এই আমরা হেরা ওই সময় তো আমরা জোর করে উড়াই দিছে।
ওখান থেকে আর কি আপনারা এই পাকিস্তানে আর কি আইছেন, পূর্ব পাকিস্তানে,
হ্যাঁ হ্যাঁ, আসাম থেকে। এই আমরা আসছি ভারত থেকে।
ভারত থেকে পূর্ব পাকিস্তানে আইছেন আর কি, তৎকালীন পূর্ব পাকিস্তান আর কি যেটা, ওইটাই আর কি।
হ্যাঁ, পূর্ব পাকিস্তান। হ্যাঁ, এটা ছিল পূর্ব পাকিস্তান। এটা
মানে আপনারা ছিলেন হলো আসাম, ওই সাইডে, আসামের সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আসামে আসলাম আমরা।
তারপরে এইখানে কি আপনাদেরকে চাচা পুনর্বাসন দিছিল নাকি পাকিস্তান সরকার, নাকি আপনারা জমি জায়গা কিনে থাকছেন এখানে?
এখন আপনার এই যে রিফিউজিরা যখন হাজং ডালুরা কুচ বানাইরা যখন গাররা গেল গা রায়ের সময়, তখন এই জমা জমি ফালাই থেকে গেছে।
হ্যাঁ,
তখন এইগুলা বাদে এই যে সরকার আমরা কিছু কিছু দিছে আর কি।
ও মানে কিছু কিছু দিছে আপনাদেরকে আর কি এখানে থাকার জন্য, যাতে করে আপনারা চাষবাস করে আর কি খায়া পইরা করে কেটে খাইতে পারেন, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, করে খাতে পারি। হ্যাঁ, তো টিন দিছে, হ্যাঁ, গরু কেনার টাকা দিছে, হ্যাঁ, জমা জমি কিছু দিছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওইগুলা তো কে ওদের এই গারো ঘর হাজং গারো জমি আর কি, বানাই গারো জমি, ওরা ফালাই থেকে গেছে গা।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। হুম,
তখন এইগুলা দিল, দেওয়ার পরে এই যে আমরা চাষবাস করি আবাদ করে এই যে হ্যাঁ খাইতেছি।
বর্তমানে আর কি খাইতেছে। আচ্ছা আচ্ছা, এখানে বাঙালি মুসলমান এখন কত পরিবার আছে আনুমানিক?
এখন তো বাঙালি মুসলমান বহুত, অন্ত হ্যাঁ গারো সংখ্যা তো কম, অন্ত হাজং ডালু নাই এলাকার, হাজং হ্যাঁ মুসলমান
অনেক আইছে। ও, এখন মানে বেশিরভাগই আর কি মুসলমান আর কি। ও, তাহলে অনেক পরিবার হয়ে গেছে না?
অনেক।
আচ্ছা, এখানে কি চাচা হাতির উৎপাত আছে নাকি?
হ্যাঁ, হাতির উৎপাত আছে। এই যে হাতি তো এই যে আমার বাড়িতে এই যে এই গাছের থেকে কাঁঠাল খেয়ে গেল।
ও, হাতি তার মানে এখানে আসে।
হ্যাঁ
ও, তার মানে হাতির।
হ্যাঁ, এখানে আসে আসে মানে এই যে আমরা আমার বাড়িতে এই যে জঙ্গল আছে, হ্যাঁ, এই যে এই গাছ থেকে কাঁঠাল ফাড়িয়ে খাইয়ে গেছে, এই গাছ থেকে খাইয়ে গেছে, এই যে ওই গাছ থেকে খাইয়ে গেছে, এই গাছ থেকে খাইয়ে গেছে।
হুম, ও, তো এমনি ঘর বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি করে না?
না, ঘর বাড়ি আমারটা অবশ্য নষ্ট করে নাই, ওই পাশে এক বাড়ি আছে, ওই বাড়ি ক্ষতি করছে।
আচ্ছা
অন্য আমার ভাইয়ের বাড়ি আছে, ওই বাড়িগুলা দু তিনবার করে ভাঙছে হাতিয়ে।
আচ্ছা,
এন আর তারপরে এই উত্তরে বানাইপাড়া গ্রামে এদিকেও ভাঙছে।
ও আচ্ছা আচ্ছা
এই লোবাগুড়ি সাইডে ভাঙছে। এর মাধ্যমে ওই যে এই গতকালকা ওই ফরেস্টার অফিসের পশ্চিমেদা এই হারুন নামে এক লোক, এর এই যে বাঁশ ব্যবসায়ী করে, ওর এই যে পাকঘর ভাঙছে।
আচ্ছা। প্রিয় দর্শক, আমরা বানাই চিরিঙ্গিপাড়ার যত ভেতরে যাচ্ছি ততই কিন্তু এই বানাই চিরিঙ্গিপাড়ার ইতিহাস ধীরে ধীরে আমাদের সামনে উন্মোচিত হচ্ছে। আপনারা প্রত্যক্ষদর্শীদের মুখ থেকে শুনতে পাচ্ছেন আসলে এই পাহাড়ি জনপদের ভেতরে অ্যাকচুয়াল কি ঘটেছিল সেই 47-এর পর ভারত ভাগের পরে নানান রকমের আর কি রাজনৈতিক সংঘাত প্রভৃতি কারণে। তো চলুন আরো এগোই, আরো দেখার চেষ্টা করি আমরা বানাই চিরিঙ্গিপাড়া। আরো সামনে যাব আমরা, আরো যাওয়ার সুযোগ আছে।
চিরিঙ্গিপাড়ার মুসলিম অধ্যুষিত মহল্লার ভেতর প্রবেশ করতেই লক্ষণীয় হয়ে উঠল নান্দনিকতার বেশ অভাব। সবকিছুই কেমন তাদের অগোছালো। আমাদের ভিডিও করতে দেখে কেউ কেউ বেশ ক্ষুব্ধ হলেন, বেরিয়ে যেতে বললেন গ্রাম থেকে। মুসলিমদের শিক্ষার অভাব, তাদের জীবন বোধের সীমাবদ্ধতা প্রকট হয়ে উঠল ব্যবহারে। তবে মনে রাখবেন, সকলেই কিন্তু এমন নয়, ক্ষেত্রবিশেষে এমন দুই একজন চোখে পড়ে। আমরা তাই দ্রুতই গ্রামের ভেতর থেকে বেরিয়ে চলে আসলাম পাহাড়ি বনভূমির ভেতর।
প্রিয় দর্শক, আমরা কিন্তু বানাই চিরিঙ্গিপাড়ার একদম শেষ প্রান্তে এসেছি, কিন্তু এখানে আসার পর আরেকটা মানে রহস্যময় বিষয় আপনাদেরকে বলি। এখানে আমি কোনো ক্ষেত মাঠ দেখিনি। তো আমি এখানকার স্থানীয় যারা রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে আপনারা যে কৃষিকাজ করে এই পাহাড়ের ভেতরে জীবিকা নির্বাহ, সামনে তার আছে আলী ভাই সাবধান, জীবিকা নির্বাহ করেন, তো আপনাদের ক্ষেত খোলা কোথায়? তো বললো যে এই যে পাহাড়ের টিলাটা রয়েছে তার ওপারে এখানে এই যে আপনার হাতির জন্য বেড়া দেওয়া রয়েছে, তো এগুলো চোখে মানে দেখা যায় না, অনভিজ্ঞ হলে সাবধানে যাওয়ার দরকার। তো আমি বললাম যে এত দূর যখন আসলাম তাহলে তাদের ক্ষেত খোলা মানে তারা যেখানে কৃষি কাজ করে সেই ফাঁকা জায়গাটা, কৃষি জমিটা একটু আপনাদেরকে যদি দেখিয়ে না নিয়ে আসি তাহলে কিন্তু বানাইচিরিঙ্গিপাড়ার মানে পূর্ণাঙ্গ বিষয়টাকে তুলে ধরা হলো না। আরেকটা কথা দর্শক আপনাদেরকে বলি, আসেন এই উপরে আসলে ভালো বোঝা যাবে। এটা কিন্তু মানে আপনার পাহাড়ের টিলা, আর এর ওপাশে ওই যে সামনে যে গ্রামটা দেখা যাইতেছে, আলী ভাই আপনি কি জানেন ওই গ্রামটার নাম কি? জানেন না? ওই গ্রামটার নাম হচ্ছে আপনার আজকিপাড়া। আপনি নাম শুনছেন তো? ওটা হচ্ছে আজকিপাড়া। আর এখান থেকে এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার এটা কিন্তু সীমান্ত লগ্ন রাস্তা, এবং সীমান্তের এপারে আপনার রয়েছে আমাদের বাঙালিদের যারা মানে বিশেষ করে এই বানাই চিরিঙ্গিপাড়ায় থাকে তাদের কৃষি জমি। আমরা যদি এই পাহাড়ের ভেতরে ঢুকি তাহলে কিন্তু সেটা আপনাদেরকে আরো চমৎকারভাবে দেখানো যাবে। আরেকটা কথা, পাহাড়ের সব জমিতে চাষ হয় না, পাহাড়ের একটা মিনিমাম ঢাল দিয়ে দেখুন এই যে এইটা ক্ষেত, এই যে এটা লম্বা করে যাবে, কারণ এখানে এই পাহাড় কেটে আসলে ক্ষেত খোলা করাটা সম্ভব না। তাই একটা নিচু জায়গা যেখানে পানি দেওয়া যায়, মানে বিশেষ করে সেচ দেওয়া যায়, সেই জায়গাগুলো দিয়ে কিন্তু তারা চাষ করে। আসেন ভাই, কথা কম বলে দেখাই। এই জায়গাটায় আসার পর দৃশ্যটা দেখে মানে এতটাই ভালো লাগতেছে আমার।
আমি যেটা আর কি বলতে চাইছি, এই রকম দৃশ্য আমি ভারতের আসাম প্রদেশে দেখেছি। আসাম প্রদেশে পাহাড়ি জনপদে আপনার এরকম নিচু করে যে ঢাল করে যে ক্ষেত কৃষি জমি, এরকম ভাবে কৃষি কাজ করা হয়। এরকম দৃশ্য এটা যে আমরা বাংলাদেশের ভেতরে পাবো, আলী ভাই, ভাই আপনি কোনোদিন কল্পনা করছেন যে এরকম দৃশ্য পাবেন বাংলাদেশের ভেতরে? এরকম কিছু আছে? অদ্ভুত অদ্ভুত। আর আজকের আকাশ তো যদি আমরা সামনে আগাই, আর ভাই ভাই তর সইতাছে না ভাই, ভাই তর সইতাছে না। আপনি শুধু আকাশটা দেখেন ভাই, দেখান দর্শকদের বাংলাদেশের বেহেস্ত, বেহেস্ত যারে বলে সেটা দেখেন। দর্শক, যারা পাহাড়ি বনভূমি পছন্দ করেন আর এই পাহাড়ের নির্জনতা পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা আমার মনে হয় যে বেহেস্তের চাইতে কম কিছু নয়।
কম নেই, মানে বাংলাদেশের ভিতরে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে এরকম জায়গা আছে, এখানে না আসলে কিন্তু বুঝতাম না।
হ্যাঁ, এটা বোঝা যাবে না। কিন্তু এইখান থেকে আর রাস্তা নেই দর্শক, এখান থেকে যারা যায় স্থানীয়রা, আর সচরাচর সবসময় কিন্তু এই জায়গাগুলোতে মানুষ চলাচল কম করে।
কম।
এখানে হাতির অনেক উপদ্রব রয়েছে। এই যে কৃষি জমিগুলো দেখছেন, এটা লম্বা করে এখানে কৃষকরা কৃষিকাজ করে। বিশেষ করে আমরা যে বানাইচিরিঙিপাড়া এসেছি, তারাই কিন্তু এই যে দেখুন এই জমিগুলো দিয়ে চাষাবাদ করে। আর তার অপোজিটে টোটালটাই হচ্ছে সীমান্তবর্তী বর্ডার।
ওই যে টাওয়ারটা যে দেখা যাচ্ছে ভারতের
ওই যে টাওয়ার দেখা যায় ওইটা ভারতের, এবং এইটা কিন্তু এই যে সীমানায় ঘেঁষে কিন্তু বর্ডার আছে।
বর্ডার।
এই যে জঙ্গলগুলো, এর পাশে কিন্তু বর্ডার, এর ভেতরে
আর বিশেষ করে আজকের আবহাওয়া, সীমান্তবর্তী গ্রামের প্রাকৃতিক দৃশ্য দুইটা মিলিয়ে অসাধারণ একদম।
মাখামাখি ভাই। লজ্জাপতির দেখা পাইছি।
লজ্জাবতী এটা কি
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আসলে?
টু
ওমা,
দেখছেন, এই দেখেন পাহাড়ের ভেতরে সচরাচর এইগুলো কিন্তু। আরে আপনিও তো লজ্জা দিচ্ছেন, এইভাবে ঠেলা দিয়ে লজ্জা দেন। দেখেন তারপরে একেবারে সব ঘুমাই পড়বো, সব ঘুমাই পড়বো লজ্জায়।
এই যে দেখেন এইখানে, এই যে আমি আরেকটা জাদু দেখাই।
এবা
এই যে এই সাইডে ধরেন, এই যে এইখানে মেলানো পাতা হালকা করে ছোঁয়া দিয়ে দেব, এই দেখেন।
সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ দেখছেন,
আমার মনে হয় দুনিয়াতে এই গাছটারই একমাত্র লজ্জা আছে, মানুষের লজ্জা হারিয়ে গেছে,
কিন্তু কিন্তু আরেকটা জিনিস দেখেন, এইখানে আপনি নাড়াই দিচ্ছেন তো পাতাগুলো সব শুয়ে পড়ছে না, দৃশ্যটা কিন্তু দৃশ্যের সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
প্রিয় দর্শক, এইখান থেকে ভাবছিলাম যে ওপাশে যাব, কিন্তু এখান থেকে তো যাওয়ার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ হয়ে গেল, কারণ দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা মানে আপনার ড্রেনের মতো রয়েছে যেখানে পানি রয়েছে। আলী ভাই বলল সামনের দিকে এগোলে হয়তো ওঠার জায়গা থাকলেও থাকতে পারে। সম্ভবত এই ড্রেনের যে পানিটা রয়েছে এই পানিটা দিয়েই এখানে ক্ষেত খামারে আপনার কৃষিকাজ করা হয়। কিন্তু ভাই ক্ষেতের ভিতরে যে এত দুব্বা ঘাস হয়েছে, এই ঘাসের ভিতরে কি ধান চাষ করা সম্ভব ভাই বলেন তো? আপনি তো একজন কৃষক মানুষ, আপনার অভিজ্ঞতায় কি বলে?
আসলে গাছ কিন্তু মানে বিষ আছে গাছ মারার জন্য।
ফল দেখছেন, বিষ আছে। হ্যাঁ, বিষ দিয়ে আর কি এই ঘাসগুলো মারা যাবে, তাই তো? ও তাহলে আর কি মানে আর কি কৃষি করা যাবে, সম্ভাবনা আছে। হ্যাঁ, আর এইটা ছাড়া তো তাদের জমিও নাই, তারা তো এইটা দিয়েই তাদের জীবিকা নির্বাহ করে যেহেতু, সেহেতু এই জমিটুকু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইখান দিয়ে যাওয়া যাবে ভাই, তবে সাবধান। ও বাবা গো! প্রিয় দর্শক, মানে পাহাড়ের ভেতরে এখন কিন্তু রোদ উঠেছে এবং রোদের মানে তীব্রতা এত আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই মানে বনভূমির ভেতরে, বিশেষ করে জঙ্গল পাহাড়ের ভেতরে এত মানে গরম, এক ফোঁটা বাতাসের কোনো চিহ্ন মাত্র নাই। মানে আপনারা যদি পেছন দিকে ব্যাকগ্রাউন্ডে আমাদের খেয়াল করেন যে দেখেন বনভূমি, এটা টোটালটাই বনভূমি, কিন্তু কোথাও একটু একটা গাছের ভেতরে একটুও নড়াচড়া আছে?
চিহ্ন নেই
নড়াচড়া নাই। তাই দর্শক এখানে আর এখন থাকবো না। গরম যতই লাগুক কিন্তু আজকের এই প্রকৃতি, বিশেষ করে আপনার এই পাহাড়ের প্রকৃতি আমাদেরকে মানে খুবই মুগ্ধ করেছে। আশা করি আপনাদেরও মুগ্ধ করবে। একটু কষ্ট হচ্ছে গরমের ভেতরে, এই জঙ্গলের ভেতর দিয়ে, এটা কোনো কষ্ট না,
ভাই, এই কষ্ট কোনো কষ্ট না, যে প্রাকৃতিক দৃশ্যটা আবার যে আবহাওয়াটা আজকে একদম।
দেখাইতে পারছি আপনাদের। চমৎকার। আর এই দেখুন এখানে কিন্তু তাল গাছ, এই যে এখান থেকে এই যে পাহাড়ের ঢলে এই যে কৃষি জমি, সেই ঢল দিয়ে এখানে যে ছোট ছোট তাল গাছ, খুবই সুন্দর দেখার মতো দৃশ্য। এই চিরিঙ্গিপাড়ার ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। আমরা কিন্তু চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর। আর দুর্ভাগ্যবশত আমাদের এখন আপাতত ড্রোন থাকতেও নাই হয়ে রয়েছি আমরা, যার কারণে আপনাদেরকে এই পাহাড়ের পাদদেশের যে বর্তমান প্রাকৃতিক সৌন্দর্য এটা কিন্তু দেখাতে পারিনি। তো যতটুকু পেরেছি প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে।
আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর আপনারা তো জানেন যে আমরা ধারাবাহিকভাবে গারো পাহাড়ের পাদদেশ সিরিজ করে যাচ্ছি। তো এই সিরিজে আমরা আপনাদেরকে দেখাচ্ছি গারো পাহাড়ের পাদদেশের প্রকৃতি এবং এখানকার মানুষের জীবন বৈচিত্র্য। যদি এই সিরিজগুলো আপনারা কন্টিনিউ করতে চান তাহলে সাবস্ক্রাইব করে তো রাখতেই হবে, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটাও বাজায় রাখতে হবে, নাকি?
পাশে থাকতে হবে,
তো দর্শক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে যেতেও ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টস আমাদের কিন্তু অনুপ্রাণিত করে। তো আজকের মতো দর্শক বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী পর্বের জন্য কিন্তু
তৈরি হয়ে থাকবেন একদম।
তৈরি হয়ে থাকবেন। হ্যাঁ, আমরা কিন্তু এরকম ফাটাফাটি ভিডিও আপনাদের সামনে নিয়মিতভাবেই নিয়ে আসতে চেষ্টা করব। তো আজকের মতো bye bye, tata.
Bye bye, tata.